রাতের দিন পিতপুরে প্রেমিকের বাড়িতে ধরনায় প্রেমিকা বতসা থেকে শুরু হয় হাতাহাতি ঘটনাস্থলে পাশকুড়া থানার পুলিশ দু সালের পূর্ব মেদিনীপুরের পাশকুড়া থানার পিতপুরের বাসিন্দা সঞ্জয় মাইতির সঙ্গে পশ্চিম মেদিনীপুরের দাসপুরের সামাটের বাসিন্দা একটি মেয়ের বিয়ের জন্য দেখাশোনা হয় কিন্তু সেই সময় মেয়েটি নাবালিকা থাকায় দুই পরিবারের কথাবার্তা হয় মেয়েটি যখন সাবালক হবে তাদের তখন বিয়ে হবে দেখাশোনা থেকে প্রেমের সম্পর্ক বাড়ে দুজনের মেয়েটির অভিযোগ সঞ্জয় আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করে আমি যখন বিয়ের জন্য উপযুক্ত হই তখন আমি সঞ্জয়কে বারবার বলি বিয়ের কথা কিন্তু ও নানা রকম অজুহাত এরপর আমি দাশপুর থানার দ্বারস্থ হই কোর্টের দ্বারস্থ হই যদিও সেই সময় অভিযুক্ত সঞ্চয় জামিন নিয়ে নেয় গতকাল ওই অভিযুক্ত মন্দিরে বিবাহ করেন অন্য একটি মেয়ের সাথে এই খবর জানার পরেই সঞ্চয়ের বাড়ির সামনে এসে ঝনায় বসেন ওই মেয়েটি সেই সময় সঞ্চয়ের পরিবারের সদস্যদের সঙ্গে বৎস ও হাতাহাতি হয় অভিযোগ কারণের এরপর ঘটনাস্থলে আসেন পাশকুড়া থানার পুলিশ সমস্ত ঘটনা শোনার পর ওই মেয়েটিকে থানায় নিয়ে আসা হয় মেয়েটি পাশকুড়া থানায় লিখিত অভিযোগ করেন মেয়েটির দাবি অভিযুক্ত সঞ্জয় দীর্ঘ চার বছর সম্পর্ক থেকে আমার সাথে শারীরিক সম্পর্ক করে অন্য মেয়েকে বিয়ে করেছে আমি চাই ও আমাকে বিয়ে করুক না হলে ওর দৃষ্টান্তমূলক শাস্তি হোক যদিও সঞ্জয়ের পরিবার ক্যামেরার সামনে কিছুই বলতে চাননি তাদের দাবি আমার ছেলেকে ফাঁসানোর জন্য এইভাবে চক্রান্ত করেছে মেয়েটি ঘটনা ঘটেছে বলতে স্যার দু হাজার একুশ সালে একটি ছেলের সাথে সঞ্জয় মাইতি পিটফুরে বাড়ি জেলা জেলা পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া থানা তো ওনার সাথে হচ্ছে আমার দেখাশোনা হয় দু সালে দেখাশোনা হয়ে যাওয়ার পর বিয়েটিয়ে ঠিক হয়ে যায় তারপর আমরা দুজনে ঘুরতে যাই এমনকি ডেটে টেটে অন্যই আমাকে অন্য অন্য জায়গায় নিয়ে গেছে খারাপ সম্পর্ক করেছে আমার সাথে তো আমি তখন সাবালক নাবালক ছিলাম তো আমার সাথে জোর জবরস্তি করে ওইসব করেছে করার পরে আমি যখন বললাম দু সাল হয়ে গেল আমি যখন আঠেরো বছর হয়ে যাওয়ার পর আমি ওনাকে বললাম যে চলো তাহলে বিয়ে করে নেই উনি বলছে না আমি তোমাকে বিয়ে করতে পারবনি আর হচ্ছে আমি পারবো না তোমাকে বিয়ে করতে তো কেন কিসের জন্য আমি জিজ্ঞাসা করলাম আমাকে কিছুই এসব বলেনি তো ঘুরতে যাওয়া আমার সাথে মানে স্বামী স্ত্রীর মতো সবই হয়ে গেছে ওর সাথে যা হয়ে যাওয়ার পর তো আমি জানতে পারি ওর বাড়িতে যে যে ও ছেলের বিয়ে হয়েছিল। ছেলে তখন বউ আর বাড়িতে মানে নাই তো ঘর করে নিছে তার সাথেও মানে মানে নির্যাতন নারী নির্যাতনে কেশ চলছিল কেশ চলাকালীনই আমার সাথে দেখাশোনা হয় দেখাশোনা হয়ে যাওয়ার পর আমাদের এরকম টিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে তো ও আমার সাথে বেমানি করে ওর নামে আমি হচ্ছে ওকে বলেছিলাম যে তুমি তাহলে বাড়িতে আসো তিন চার দিনের মধ্যে আমি হচ্ছে কথা বলতে চাই তো ও উনি আসেনি তো তারপরে আমি হচ্ছে উনি সময় চাইছিল দেওয়ার পরেও উনি আসেনি তারপরে আমি দাসপুর থানায় কেস করি কেস করার পরে ওনাকে ধরতে চাই উনি হচ্ছে বেল নিয়ে নেয় বেল নিয়ে নেওয়ার পরে আজকে হয়েছে বলতে স্যার উনি গতকাল বিয়ে করেছে মানে দু নম্বর বিয়ে করেছে আগের বউ চলে গেছে দু নম্বরে বিয়ে করছে তো বিয়ে করার পর আমি যখন যাই জানতে যে তুমি বিয়ে করেছো আমাকে উনি ধরে মারধর করে সঞ্জয় মাইতি মারধর করার পর আমি হচ্ছে ওনার দিকে কিছুই বলিনি ওনার বাড়ির লোক আত্মীয় স্বজন কুটুমজন সবাই মিলে মারধর করেছে তো এখন কোথায় এখন আমি পাঁচকুড়া থানায় আছি তো অভিযোগ অভিযোগ করেছি হ্যাঁ আমি চাইছি ছেলের শাস্তি পাক নাহলে আমাকে যেই প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে এসব করেছে সেই কাজটাই ও করো আমাকে বিয়ে করো আমি এইটুকুনি কথা বলতে চাই আপনার দিকে আর কিছু চাইনি আমি আপনার নাম আমার নাম বৈশাখী সানা